Hello dear student, SRM একাডেমিতে তোমাদের সকলকে welcome. আজকে আমরা সোশ্যাল স্ট্যাডিসের চতুর্থ প্র্যাকটিস সেট করতে চলেছি। আজকে আমি তোমাদের এই ক্লাসের মধ্যে ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের পাশাপাশি সমাজবিদ্যা থেকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। আশা করি তোমাদের এই ক্লাসগুলি খুবই হেল্পফুল হতে চলেছে। তাই বলবো তোমরা পুরো ক্লাসটি ধৈর্য সহকারে দেখবে এবং তোমরা নিজেদের মতো করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে আমার থেকে আগে, এবং তোমাদের যেই জায়গাগুলি আটকাচ্ছে তোমরা মনে করবে সেই জায়গায় তোমাদের অসুবিধা আছে, সেই জায়গাগুলিকেই তোমাদের আরও ভালো করে বুঝতে হবে এবং পড়তে হবে। এইভাবে তোমাদের প্র্যাকটিস করতে থাকলে তোমাদের একটা সময় দেখবে আপার প্রাইমারি টেটের জন্য তোমাদের প্রস্তুতিটা অনেকটাই উন্নতভাবে হবে। তাই তোমাদেরকে বলবো তোমরা রোজ এই প্র্যাকটিস সেটটা করবে, প্র্যাকটিসের আগে কোনো কিছু হতে পারে না। তাই তোমাদের এক্সামের জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নে বলা হয়েছে আর্যদের আগমনের পূর্বে ভারতের কোন সভ্যতার বিদ্যমান ছিল? অপশানে বলেছে বৈদিক সভ্যতা, অপশান বি সিন্ধু উপত্যকা সভ্যতা, অপশান সি মৌর্য সভ্যতা, অপশান ডি গুপ্ত যুগ। তাহলে আর্যদের আগমনের পূর্বে ভারতে কোন সভ্যতা তৈরি হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু উপত্যকা সভ্যতা, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। তাহলে প্রথমে 2500 খ্রিস্টপূর্বাব্দে এই সিন্ধু উপত্যকা সভ্যতা গড়ে ওঠে এবং এই সিন্ধু সভ্যতার পরে যে সভ্যতাটা সেটি হলো বৈদিক সভ্যতা। এই বৈদিক সভ্যতাতে দেখা যায় আর্যদের আগমন। নেক্সট প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? অপশানে বলা হয়েছে যমুনোত্রী হিমবাহ, অপশান বি গঙ্গোত্রী হিমবাহ, অপশান সি নীলগিরি পাহাড়, অপশান ডি সাতপুরা মালভূমি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? তোমরাও অ্যান্সার করার চেষ্টা করো। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি গঙ্গোত্রী হিমবাহ। এই গঙ্গোত্রী হিমবাহ কোথা থেকে প্রবাহিত হয়? না উত্তরাখণ্ড নদীর, উত্তরাখণ্ড থেকে, উত্তরাখণ্ডের গোমুখ গুহা থেকে এই গঙ্গা নদীর উৎপত্তি হয়। নেক্সট প্রশ্ন দেখো, বাংলার নবজাগরণের মূলত কোন সময়কালে দেখা যায়? তাহলে বাংলার নবজাগরণ হয় কোন সময়কালে? অপশানে বলছে 1600 শতাব্দী, অপশান বি 1800 শতাব্দীর অন্তিম ও 1900 শতাব্দীর প্রারম্ভে মানে শুরুতে, অপশান সিতে 20 বা আমরা যেটা বলি বিংশ শতাব্দী, অপশান ডি 1700 শতাব্দী। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হবে 1800 শতাব্দীর অন্তিম মানে শেষ পর্যায় এবং 1900 শতাব্দীর প্রথমের দিকে, তখনই বাংলায় নবজাগরণের মূলত সময় পিরিয়ড। এবার এই সময় কিছু যদি আমরা মনীষীদের দেখি তাহলে দেখব যে এই সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভূত হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোন অঞ্চলে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশানে বলা হচ্ছে মগধ, কাশ্মীর, গান্ধার, অবন্তী। তাহলে ভারতের প্রাচীন যে একটি বিশ্ববিদ্যালয় তক্ষশিলা, এই তক্ষশিলাটা কোন অঞ্চলে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে গান্ধার। এখন তোমাদের বলো যে এই গান্ধারের বর্তমান অবস্থান কোথায়? ভারতের প্রাচীন বিশ্ববিদ্যালয় হলো তক্ষশিলা, কিন্তু এই তক্ষশিলা গান্ধারটি কিন্তু এখন ভারতের মধ্যে পড়ে না, এটি আছে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। তাহলে কি বললাম, গান্ধারের বর্তমান অবস্থান হলো পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। নেক্সট প্রশ্ন দেখো, মৌসুমি বায়ু শব্দটির অর্থ কী? অপশান এতে বলেছে নির্দিষ্ট সময় পরাপর পরিবর্তনশীল বায়ুপ্রবাহ, অপশান বি স্থায়ী বায়ুপ্রবাহ, সরি অপশান বি স্থায়ী বায়ুপ্রবাহ, অপশান সি শীতকালের বাহু, নাকি ডি উপক্রান্তীয় বায়ুপ্রবাহ। তাহলে মৌসুমি বায়ুর শব্দটির অর্থ কী? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নির্দিষ্ট সময় পর পর পরিবর্তনশীল বায়ু প্রবাহ। যখন একটি নির্দিষ্ট সময় পর পর কিন্তু এই মৌসুমি বায়ু চেঞ্জ হতে থাকে, তাই এটা বলছে যে নির্দিষ্ট সময় পর পর পরিবর্তনশীল একটি বায়ু প্রবাহ। নেক্সট প্রশ্ন দেখো, সমাজবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের সোশ্যাল যে সামাজিক বিদ্যা আছে বা সামাজিক প্যাডাগজি যেটা আমরা বলি, সেখান থেকে প্রশ্নটি রাখা হয়েছে। বলা হচ্ছে সমাজবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অপশানে বলা হয়েছে Emile Durkheim, option B Auguste Comte, option C Karl Marx, option D Max Weber. তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অগাস্ট কমটে। এবার এই অগাস্ট কমটে থেকে তোমাদের মনে রাখতে হবে, এই অগাস্ট কমটে কিন্তু সমাজবিজ্ঞানের আধুনিক জনক। তাহলে আমি কি বললাম, সমাজবিজ্ঞানের আধুনিক জনককে না অগাস্ট কমটে। নেক্সট প্রশ্ন দেখো, বলা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল নীতি কারা চালু করেছিল? অপশানে বলছে পর্তুগিজরা, অপশান বি ফরাসিরা, অপশান সি ডাচরা, অপশান ডি ইংরেজরা। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, এই ডিভাইড রুল নীতিটি চালু করেছিল অপশান ডি ইংরেজরা। তারা কেন চালু করেছিল? তারা চালু করেছিল মূলত ভারতের মধ্যে ধর্ম, জাত, সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারতকে ভাগ করার জন্য তারা ডিভাইড অ্যান্ড রুলটি চালু করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের পশ্চিম সীমান্তে কোন দেশ অবস্থিত? ভারতের পশ্চিম সীমান্তে কোন দেশ অবস্থিত? অপশানে বলা হচ্ছে Bangladesh, option B Nepal, option C Pakistan, option D Myanmar. তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে?
না, ভারতের পশ্চিমে অবস্থিত দেশটি হলো পাকিস্তান। এটি 1947 সালে ভাগ হয়ে যায় এবং পাকিস্তান কিন্তু ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত। এখন প্রশ্ন হলো, এই যে বাংলাদেশ এবং মায়ানমার এই দুটি দেশ ভারতের কোন দিকে অবস্থিত? এটা তোমরা মনে রাখবে, বাংলাদেশ এবং মায়ানমার কিন্তু ভারতের পূর্ব দিকে অবস্থিত। এবার অপশান বিতে যেটা আছে নেপাল, এই নেপাল কিন্তু নেপাল, চীন, ভুটান এই তিনটি কিন্তু আবার উত্তর দিকে অবস্থিত। আমি আরেকবার বলে দিচ্ছি, পাকিস্তান ভারতের পশ্চিম দিকে অবস্থিত। তাহলে কি বললাম, পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত এবং বাংলাদেশ মায়ানমারকে আমরা দেখি ভারতের পূর্ব সীমান্তে, এবং নেপাল তার সাথে সাথে নেপাল, ভুটান, চীন এই তিনটি কিন্তু আবার ভারতের উত্তর দিকে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, পরের প্রশ্নে বলা হয়েছে গ্রামের এক শিক্ষক ছাত্রদের নিয়ে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেন, এতে সমাজের সবাই অংশ নেয়। এটি কোন ধরনের শেখার উদাহরণ? অপশান এতে বলছে অনানুষ্ঠানিক শেখা, আনুষ্ঠানিক শিক্ষা, অপ্রাতিষ্ঠানিক সামাজিকরণ নাকি বইভিত্তিক শিক্ষা। তাহলে এটি কোন সামাজিকরণের মধ্যে পড়ছে? একটি শিক্ষক কিন্তু সে শুধুমাত্র তার ছাত্রদের নিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে না, এটা করছে ছাত্রছাত্রীর পাশাপাশি যখন সমাজের বাইরেও মানুষ যখন অংশ নিচ্ছে তখন এটাকে আমরা কোন সামাজিকরণের মধ্যে বলতে পারি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি অপ্রাতিষ্ঠানিক সামাজিকরণ। যদি শুধুমাত্র শিক্ষক ছাত্রদের মধ্যে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতো তাহলে আমরা সেটাকে বলতে পারতাম প্রাতিষ্ঠানিক সামাজিকরণ। কিন্তু এখানে সমাজের যখন দেখছি বিদ্যালয়ের বাইরে যখন সমাজের থেকে যখন অন্য কেউ অংশগ্রহণ করছে তখন সেটাকে আমরা বলবো অপ্রাতিষ্ঠানিক সামাজিকরণ। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ রোধ হয় কোন সালে? অপশানে বলছে 1901, 1905, 1911, 1920। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম বঙ্গভঙ্গ চালু হয়েছিল 1905 সালে। এখন প্রশ্ন হলো এই বঙ্গভঙ্গ রোধ হয় কোন সালে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি 1911 সালে। এবার এখানে তোমাদের মনে রাখতে হবে এই যে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল এই সময় ভারতের ভাইসরয় কে ছিল, এটা তোমরা মনে রাখবে। বঙ্গভঙ্গ যখন রোধ হয় তখন ভারতের ভাইসরয় ছিল লর্ড হার্ডিঞ্জ এবং এই বঙ্গভঙ্গটি 1911 সালের 12ই ডিসেম্বর এটি রদ হয়েছিল বা রদ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? অপশানে বলছে নীল নদ, option B Amazon, option C Ganga, option D Yangtze. তাহলে বিশ্বের দীর্ঘতম নদী কোনটি হবে?
না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশ্বের দীর্ঘতম নদী হলো নীল নদ, যেটি মিশরে অবস্থিত এবং পূর্ব, আমরা বলতে পারি উত্তর পূর্ব আফ্রিকা মহাদেশের মিশরে অবস্থিত। শুধু মিশরে নয়, আফ্রিকা মহাদেশের প্রায় 11টি দেশের মধ্যে দিয়ে কিন্তু এই নীল নদ প্রবাহিত হয়েছে। তাহলে কি বললাম আমি, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? না নীল নদ। এবার প্রশ্ন আসলো বিশ্বের গভীরতম নদী কোনটি? তখন অ্যান্সার হয়ে যাবে বিশ্বের গভীরতম নদী তখন হবে অ্যামাজন। এটা কিন্তু অনেকটাই গুলিয়ে যায়, তোমরা মনে রাখার চেষ্টা করবে। বিশ্বের দীর্ঘতম নদী যখন বলা হবে তখন অ্যান্সার হয়ে যাবে নীল নদ এবং বিশ্বের গভীরতম নদী হলো অ্যামাজন। নেক্সট প্রশ্ন দেখো, সমাজবিজ্ঞান কালচার ল্যাক বলতে কি বোঝায়? অপশান এতে বলছে সংস্কৃতির অভাব, অপশান বি সংস্কৃতির দেরিতে পরিবর্তন, অপশান সি রাজনৈতিক অবক্ষয়, অপশান ডি সামাজিক ভেদাভেদ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? সমাজবিজ্ঞানী কালচার লাক বলতে বোঝায় অপশান বি এখানে সঠিক অ্যান্সার, সংস্কৃতিতে দেরিতে পরিবর্তন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উত্তরে তুষারাবৃত পর্বত। তাহলে আমরা ভারতের উত্তরে জানি হিমালয় পর্বত বা তুষারাবৃত পর্বত এবং দক্ষিণে বলা হচ্ছে সমুদ্র। এটি কোন প্রকার ভৌগোলিক বৈশিষ্ট্যের নির্দেশ করে? এটিও তোমাদের একটি সামাজিক প্যাডাগজির প্রশ্ন বা ভূগোলের মধ্যে থেকেও বলা যায়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশান এতে বলা হচ্ছে জলবায়ুর একরূপতা, অপশান বি প্রাকৃতিক বিচিত্রতা, অপশান সি জনসংখ্যার ঘনত্ব, অপশান ডি সামাজিক ঐক্য। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাকৃতিক বিচিত্রতা। প্রাকৃতিক বৈচিত্র্যতার কারণেই আমরা দেখি কোথাও তুষারপাত আবার কোথাও সমুদ্র। নেক্সট প্রশ্ন দেখো, পরে প্রশ্ন বলা হয়েছে জয় হিন্দ স্লোগানটি কার দ্বারা প্রচলিত হয়েছিল বা জয় হিন্দ স্লোগানটি কে দিয়েছিল? অপশানে বলছে Subhash Chandra Bose, option B Bhagat Singh, option C Lala Lajpat Rai, option D Bal Gangadhar Tilak. তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু এই জয় হিন্দ স্লোগানটি কখন দিয়েছিল? তখন হবে যখন সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের নেতা ছিলেন, তখন কিন্তু আজাদ হিন্দ ফৌজের নেতা হিসেবে তিনি জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, কোন সমাজে নারী ও পুরুষের সমান সুযোগ সুনিশ্চিত করা হলো? বলা হচ্ছে কোনো সমাজে যখন নারী ও পুরুষের সমান সুযোগ সুনিশ্চিত করা হলো গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। এই উপরের বক্তব্যটি সমাজবিজ্ঞানের কোন ধারণার সঙ্গে যুক্ত? অপশান এতে বলছে সামাজিক বৈষম্য, অপশান বি সমাজীকরণ, অপশান সি লিঙ্গ সমতা, অপশান ডি সামাজিক পরিবর্তন। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে?
না, যখন সমাজে নারী পুরুষকে সমান সুযোগ দেওয়া হবে তখন সেটাকে বলা হবে লিঙ্গ সমতা। মানে সমান সুযোগ, যে নারী বা পুরুষ দুজনে যখন সমান সুযোগ পাবে তখন সেটাকে বলা হয় লিঙ্গের সমতা। নেক্সট প্রশ্ন দেখো, বেদ কোন ভাষায় রচিত হয়? আমরা জানি প্রাচীন ভারতের প্রধান ধর্মগ্রন্থ হলো বেদ। এই বেদ কোন ভাষায় রচিত হয়? অপশানে বলছে Pali, option B Sanskrit, option C Agam এই ভাষায় নয়, অপশান ডি প্রাকৃত। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, বেদ সংস্কৃত ভাষায় রচিত হয়, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এবং বেদ কয়টি? না চারটি। কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই চারটি বেদের কিন্তু আবার ভাগ আছে এবং চারটি বেদেরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। নেক্সট ক্লাস দেখো, নেক্সট প্রশ্নে বলা হয়েছে ভারতের গোবিন্দ বল্লভ পন্ত ছিলেন, কে ছিলেন? ভারতের গোবিন্দ বল্লভ পন্ত কে ছিলেন? অপশানে বলছে প্রথম অর্থমন্ত্রী, অপশান বি প্রথম গৃহমন্ত্রী, অপশান সি প্রথম প্রতিরক্ষামন্ত্রী এবং প্রথম বিদেশমন্ত্রী। তাহলে ভারতের প্রথম গোবিন্দ বল্লভ পন্ত কে ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম গৃহমন্ত্রী। তাহলে ভারতের প্রথম গৃহমন্ত্রী ছিল গোবিন্দ বল্লভ পন্ত। নেক্সট প্রশ্ন দেখো, আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমি কোন ধরনের? অপশানে বলছে তুষার মরুভূমি, অপশান বি শুষ্ক মরুভূমি, অপশান সি শীত প্রধান মরুভূমি, অপশান ডি অরণ্যময় মরুভূমি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, সাহারা মরুভূমি হলো আফ্রিকা মহাদেশের একটি গরম ও শুষ্ক মরুভূমি, এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত চারটি মূল আদর্শের একটি হলো। তাহলে যে চারটি সংবিধানের যে চারটি মেন প্রস্তাবনা আছে তার মধ্যে মূল একটি প্রস্তাবনার কথা এখানে বলা হয়েছে। অপশানে বলা হয়েছে সমাজতন্ত্র, অপশান বি পুঁজিবাদ, অপশান সি সামন্তবাদ, অপশান ডি রাজতন্ত্র। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সমাজতন্ত্র। তাহলে ভারতের সংবিধানে প্রস্তাবনা উল্লেখিত চারটি আদর্শের মধ্যে একটি হলো সমাজতন্ত্র। এই ছিল আমার 20টি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ক্লাস। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.